মামলার রায় দেওয়া হয়, অভিযোগকারী নারী সহজলভ্য, তার মর্যাদা কম, ফলে এই অভিযোগ বিশ্বাস করা যায় না। আদালত এই সহজলভ্য নারীর অভিযোগের উপর আস্থা রাখবার মতন কোনো স্পষ্ট প্রমাণ পায়নি। পরিবারের লোকজন উপস্থিত থাকলেও ধর্ষণের অভিযোগ এনে যে নারী বা কন্যা শিশুটি আদালতে উপস্থিত, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা সমাজ ও পরিবার থেকে বিচ্ছিন্ন। আশ্রয়কেন্দ্রের নিরাপত্তার খাতিরে মানবাধিকার সংগঠনের হেফাজতে আছেন কিংবা পরিবার ভিকটিমকে আশ্রয়কেন্দ্রে ফেলে রেখেছেন এবং তার সাথে মানবাধিকার কর্মীরা আছে। দেশের আনাচে কানাচে ধর্ষণ, সহিংসতা, নির্যাতন তো হয়ই হিসেব ছাড়া। তার মাঝ থেকে সামাজিক বাধা পেরিয়ে পুলিশ স্টেশনে মামলা দায়ের করবার জন্যে পৌঁছায় যেসব, সেসবের সাক্ষী কেবল আমরা থাকি। গতকাল এ নিয়ে কিছু ঘাটাঘাটি করতে গিয়ে একটা গবেষণামূলক বইয়ে একটি ধর্ষণমূলক মামলা এরকম পেলাম যে ভিকটিম অভিযুক্তের বাড়িতে গৃহকর্মী হিসেবে কাজ করতেন। সেই মামলার রায় দেওয়া হয়, অভিযোগকারী নারী সহজলভ্য, তার মর্যাদা কম, ফলে এই অভিযোগ বিশ্বাস করা যায় না। আদালত এই সহজলভ্য নারীর অভিযোগের উপর আস্থা রাখবার মতন কোনো স্পষ্ট প্রমাণ পায়নি। কাজের মেয়ে সহজলভ্য, এই অবস্থানের বিচারে মামলা খারিজ হয়ে যায়। এই একই ধারাবাহিকতায় সাক্ষ্য আইন ব্যবহার করা হয়েছে এমন মামলায় দেখা যায় ডিভোর্সি, একাধিকবার বিবাহিত নারী কিংবা সন্তান আছে এমন ডিভোর্সি নারীকে সহজলভ্য হিসেবে মামলায় চিহ্নিত করে ধর্ষণের মামলা খারিজ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ আমরা এমন একটি পুরুষতান্ত্রিক পুরুষালী মতাদর্শের সমাজে বাস করি, যেখানে নিপীড়নের চাইতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে স্বয়ং নিপীড়িত হওয়ার যোগ্যতা। নিপীড়ন প্রমাণের চাইতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে নিপীড়িত হয়েছে কিনা সেটা প্রমাণের আবশ্যকতা। আইনের পুরুষালী সংস্কৃতি মনে করে নিম্নবিত্ত, অশিক্ষিত, মর্যাদাহীন নারীর ধর্ষণ হয় না, কারণ তার নিকট সম্মান, ইজ্জত আদরণীয়, মূল্যবান নয়। এবার এসব থেকে পরিত্রাণজনিত কথাবার্তায় আসি। প্রথমত, নারী ও প্রান্তিকের স্বরকে হাওয়ায় উড়িয়ে দেওয়া রাজনীতির বিরুদ্ধে উচ্চকিত হতে হবে। সব বয়ান তৈরিতে প্রান্তিক স্বরের উপস্থিতি নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, ইতিমধ্যে হওয়া মামলার দ্রুত শুনানি ও বিচার করতে হবে।